কনিচিওয়া মিনাসান, আমরা এখন JLPT N five লেভেলের কিছু question paper solve করব। আমরা প্রথম থেকে শুরু করতেছি। আমরা এখন kanji to hiragana, hiragana to kanji চেঞ্জগুলো দেখব। এখানে মূলত দেখেন কি নির্দেশনা দেওয়া থাকে। এই যে আপনার নির্দেশনা দেওয়া আছে, পরীক্ষার হলে এসব পরে সময় নষ্ট করা যাবে না, যেহেতু এখানে একটা টাইম লিমিটেড এক্সাম সিস্টেম, সুতরাং প্রতিটা মিনিটকে আপনার ইউটিলাইজ করা লাগবে। এজন্য এখানে যে মানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, উদাহরণ দেওয়া আছে, এগুলো পরীক্ষার হলে আপনার দেখা যাবে না, সরাসরি কোশ্চেনে চলে যাবেন এবং যখন যেটা শেষ হবে তারপরেরটাই নেক্সট, এভাবে সবগুলো কমপ্লিট করে শেষ করা লাগবে। আচ্ছা, আমরা শুরু করি। যেমন এখানে রেই আছে একটা, দেখেন গ্যাপনি গাকসেইগা সাননিন ইমাস, সান নিন ইমাস, গাকসে, এটা হচ্ছে গাকসের কাঞ্জি। এটা হচ্ছে কিউ শিচ্ছ, কিউ শিচ্ছ, কিউ শিচ্ছ। এই যে এইখানে আপনার এইখানে আমাদের রে আছে, ঠিক আছে। আপনি যখন প্র্যাকটিস করবেন সবগুলো প্র্যাকটিস করবেন। এখানে রেই আছে, কিন্তু আমরা এটা কোশ্চেন হিসেবে ধরে সলভ করতেছি। যে কিউ শিচ্ছ, এটা হচ্ছে কিউ শিচ্ছ, হ্যাঁ এক নম্বরে আছে কিউ শিচ্ছ, কিউ শিচ্ছ। এই যে কনফিউজ করার জন্য আপনাকে বিভিন্ন ধরনের অপশন দিবে সম্ভাব্য, কিন্তু ওগুলো ভুল, সঠিক উত্তর শুধু একটাই দেওয়া থাকে। যেন কনফিউজ না হওয়ার জন্য যখন প্র্যাকটিস করবেন খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন, বুঝতে পারছেন? খুব ভালোভাবে মানে বিষয়টা বুঝে মুখস্থ করবেন। যেন এখানে দেখেন কিউ শিচ্ছ আছে, আপনার কনফিউজ করার জন্য কাছাকাছি দিয়ে দিয়েছে। এখানে কিউ আছে, এখানে কি শিচ্ছ, সবগুলোতেই আচ্ছা তিনটাতে শিচ্ছ দেওয়া আছে আর কিও দুইটাতে কিও দেওয়া আছে। আপনার কনফিউজ করার জন্য এরকম কাছাকাছি অপশন দিয়ে দিবে। আচ্ছা, আমরা পরেরটা দেখি। এটা হচ্ছে ভাইয়ের বড় ভাইয়ের কাঞ্জি, এটা হচ্ছে ছোট ভাইয়ের কাঞ্জি, দুইটাকে মিলে বলে কিও দাই, মানে হচ্ছে বাই ভাই বোন বা ভাই বাইরে এরকম বোঝায় কিও দাই। হ্যাঁ, এটা হচ্ছে কিও দাই। দেখেন এইখানে ওটা নাই, তার মানে এটা এই কারণে রং। এখানে আছে কিও তাই হবে দাই, এর উচ্চারণ হবে দাই, তার মানে এটাও ভুল। তাই আছে, এখানে আছে গিও দাই, এখানে যদি কিও থাকতো তাহলে এটা সঠিক উত্তর হতো, এটাও ভুল। এখানে আছে কিও দাই, হ্যাঁ চার নম্বরটা হবে সঠিক উত্তর। কিও দাই ওয়া নান নিন, নান মানে হচ্ছে কত, নিন জন, কতজন দেশকা, কতজন আছে। কিও দাই মানে ভাই বোন কতজন আছে। তারপরটা দেখেন গাক্কো ওয়া, গাক্কো মানে স্কুল, ওয়া কোয়েন নো, কোয়েন অর্থ হচ্ছে পার্ক। এই দেখেন এই গাক্কো এই শব্দটার আপনার কাঞ্জি লিখতে দিতে পারতো, মানে পরীক্ষার হলে থাকতে পারে, বুঝতে পারছেন? এটা কিন্তু আছে গাক্কো ওয়া কোয়েন নো, এটা হচ্ছে কাঞ্জি, এটার মিনিং হচ্ছে পশ্চিম নি আরিমাস, মানে স্কুল পার্কের পশ্চিম দিকে আছে, পশ্চিম আছে। এটাকে পশ্চিমকে কি বলে? নিশি। এক নম্বরে আছে নিশি। এটা হচ্ছে হিগাশি, হিগাশি মানে হচ্ছে পূর্ব। মিনামি কিতা, মিনামি হচ্ছে দক্ষিণ, কিতা মানে হচ্ছে উত্তর। মানে এই কাঞ্জিগুলো আপনার এন ফাইভ লেভেলে আছে, সুতরাং যখন পড়বেন খুব ভালোভাবে বিষয়গুলো ক্লিয়ার করে নেবেন। যেমন নিশি কাঞ্জিতে এটা, হিগাশি কাঞ্জি হচ্ছে টোকিওতে যে আছে, মিনামি, মিনামি কিতা, এরকম এরকম করে আর কি লিখে বিষয়গুলো যখন আর কি প্র্যাকটিস করবেন খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে নেবেন। আচ্ছা, আমরা পরেরটা দেখি। যেমন এইখানে আছে কিওয়া, কিও, কিও এটা হচ্ছে অর্থ হচ্ছে আজকে। কিও ওয়া শিগাচ্ছ, শিগাচ্ছ, ইচিগাচ্ছ, নিগাচ্ছ, সাঙ্গাচ্ছ, শিগাচ্ছ, শিগাচ্ছ মানে হচ্ছে এপ্রিল। কিও ওয়া শিগাচ্ছ ইয়ক্কা দেশ, ইয়ক্কা। দেখেন এটা হচ্ছে চারে কাঞ্জি, এটা হচ্ছে দিনে কাঞ্জি, মানে চার তারিখ। সুইতাচি ফুৎসুকা মিক্কা ইয়ক্কা, এটা দিয়ে আছে ইয়োকা, এটা দিয়ে আছে ইয়ক্কা, ইয়োকা, ইয়োগা। সঠিক উত্তর হবে ইয়ক্কা। এক তারিখকে বলে সুইতাসি, দুই তারিখ ফুৎসুকা, তিন তারিখ মিক্কা, চার তারিখ ইয়ক্কা, পাঁচ তারিখ ইসুকা, ছয় তারিখ মুইকা। এইভাবে যখন প্র্যাকটিস করবেন এগুলো মানে রিভাইজ দিয়ে ফেলবেন। যে এখন এইখানে আপনাকে পরীক্ষা হলে এখানে তিনে কাঞ্জি দিয়ে এখানে দিনে কাঞ্জি দেওয়া থাকতে পারে, মানে এটাকে কি বলে আসতে পারে। সুতরাং প্র্যাকটিস করার সময় আপনি নিজে নিজেই রিভাইজ করে নেবেন। এটা ঠিক যে কোয়ালিটি প্র্যাকটিস অলওয়েজ মানে টাইম সাপেক্ষ একটা বিষয়। যে আপনি ধরেন এই যে এখানে আছে ইয়ক্কা, আবার আছে কিও, এই যে গাক্কো, এখানে কিন্তু গাক্কোর কাঞ্জিটা আপনার পরীক্ষা মানে এই প্রশ্নে আসে নাই, বা কিওর কাঞ্জিটাও আসে নাই, শিগাচ্চোর কাঞ্জিটাও আসে নাই, সুকুয়ের কাঞ্জি আসে নাই, বুঝতে পারছেন? কিন্তু আপনার পরি এইখানে নাই দেয়া দেয়া নাই বিষয়টা এরকম না যে আপনার পরীক্ষা হলে থাকবে না। এন ফাইভের যে কাঞ্জিগুলো আছে সবগুলোই আপনার জন্য ইম্পর্টেন্ট আসতে পারে, কিছু আছে বেশি ইম্পর্টেন্ট, এগুলো আসতে পারে। এখন আপনি যখন এই যে আসতেছে আপনি নিজে নিজে একটা রিভাইজ দিয়ে ফেলেন। শিগাচ্ছ মানে কি, শিগাচ্ছর কাঞ্জি কি হবে, এগুলো যেগুলো আর কি এন ফাইভ লেভেলে আছে সবগুলো রিভাইজ দিয়ে ফেলবেন যখন প্র্যাকটিস করবেন। আচ্ছা, আমরা পরেরটা দেখি। আচ্ছা, এটা তো হলো কিওয়া, মানে আজকে এপ্রিলের চার তারিখ, ঠিক আছে। তারপর চার নম্বরটা হচ্ছে সুকুয়ে। সুকুয়ে অর্থ হচ্ছে টেবিল ডেস্ক। সুকুয়ে নো টেবিল এর, সুকুয়ে মানে হচ্ছে টেবিল বা ডেস্ক, নো র বা এর অর্থ দেয়। সুকুয়ে নো এটা হচ্ছে নিচে বোঝায়, এটা দ্বারা ওয়ে, এটা দ্বারা উপরে বোঝায়, এটাকে বলে ওয়ে, এটাকে বলে সীতা, এটা হচ্ছে ওয়ে।
মায়ে মানে হচ্ছে সামনে, ও শিরো অর্থ হচ্ছে পিছনে, সীতা অর্থ হচ্ছে নিচে, নেকো অর্থ হচ্ছে বিড়াল, গা ইমাস, গা ইমাস প্রাণী আছে দেখে গা ইমাস হয়েছে। যে বস্তু থাকতো যে কাবান গা আরিমাস, বস্তু থাকলে হতো গা আরিমাস, যেহেতু প্রাণী জাতীয় কিছু আছে নেকো, তাই হয়েছে গা ইমাস। তাহলে এটা হচ্ছে সুকুয়ে নো সীতানি নেকো গা ইমাস, এটা হচ্ছে সীতার কাঞ্জি, সীতার কাঞ্জি এটা। মানে যে মায়ে এই শব্দটাও এন ফাইভ এন ফাইভ এর লেভেলে আছে, ও শিরো কাঞ্জিটা আছে, বুঝতে পারছেন? যখন প্র্যাকটিস করবেন অবশ্যই এগুলো ক্লিয়ার হয়ে নেবেন। আচ্ছা, তাহলে এটা অর্থ কি পেলাম আমরা? সুকুয়ে নো সীতানি নেকো গা ইমাস, সুকুয়ে মানে ডেস্কের নিচে বিড়াল আছে। তারপর পাঁচ নম্বর হচ্ছে ফুজিসান ওয়া, ফুজিসান, ফুজি পর্বত যেটা সেটাকে ফুজিসান বলে তারা। ফুজিসান ওয়া নিহন্দে, নিহন্দে জাপানে, ইচিবান, ইচিবান মানে হচ্ছে সবচেয়ে, এটা হচ্ছে উঁচু বা দামি কাঞ্জি, এটা দুইটা মিনিং, এক হচ্ছে উঁচু এবং দামি, দুইটাই বসে। আর যেহেতু পাহাড়ের কথা বলছে তাই এখানে উঁচু হবে। ইয়ামা অর্থ হচ্ছে পর্বত, পাহাড়, ইয়ামা দেশ, তাহলে এটা অর্থ হচ্ছে ফুজিসান ওয়া নিহন্দে ইচিবান সবচেয়ে, এটা হচ্ছে উঁচু পাহাড়। এটার মিনিং হচ্ছে দুইটা। এ দেখেন আমি কিন্তু মানে কাঞ্জি দেখে এটা মিনিং ধরে ফেলতেছি, আপনাকেও এভাবে ধরা লাগবে, ঠিক আছে? আপনি যখন অপশন দেখে এই কাঞ্জিটা কারেকশন করতে যাবেন তখন এই যে কাছাকাছি অপশন থাকলে বিষয়টা আপনি গুলিয়ে ফেলবেন। এই কারণে যখন কাঞ্জি দেখার সাথে সাথে আপনার মিনিংটা মাথায় আসা লাগবে, যেটার মিনিং হচ্ছে উঁচু এবং দামি। যেহেতু এখানে পাহাড়ের কথা বলেছে তাই এটা হবে উঁচু। এখান থেকে হিকুই মানে হচ্ছে ল, ইয়াসুই সস্তা, তাকাই হ্যাঁ উঁচু, উঁচু বা দামি, হসই মানে হচ্ছে লেট। দেখেন এই প্রতিটা শব্দই আপনার এন ফাইভ লেভেলে আছে, সুতরাং আপনি যখন প্র্যাকটিস করবেন অবশ্যই এগুলো সহ ক্লিয়ার করে নেবেন, মানে আরেকবার রিভাইজ দিয়ে নেবেন। এরপরে দেখেন আছে কোনো হন, হন মানে হচ্ছে বই, কোনো হন মানে এই বই আটশো ইয়েন, এটা হচ্ছে ইয়েন, আটশো এন দেশতা। তাহলে আটশো হলে তখন এটা কি বলে, হিয়াকো মানে হচ্ছে একশো, এবং আটশোকে বলে হাপ্পিয়াকো, হাপ্পিয়াকো, হাপ্পিয়াকো এন দেশ, হাপ্পিয়াকো এন দেশ। এক নম্বরে দেখেন আছেন হাপ্পিয়াকো এন, হাবিয়াকোয়েন, হাব্বিয়াকোয়েন, হাপ্পিয়াকো, আচ্ছা সরি এটা আছে হাপিয়াকোয়েন, এটা হবে না, হবে হাপ্পিয়াকোয়েন, চার নাম্বারটা হাপ্পিয়াকোয়েন। এখানে দেখেন হিয়াকু মানে হচ্ছে একশো। এখন তিনটা ক্ষেত্রে আপনার একটু ব্যতিক্রমভাবে বলে, যখন তিনশো থাকবে, ছয়শো থাকবে এবং আটশো থাকবে, তিনটাকে একটু ভিন্নভাবে বলে। যেমন তিনশোকে বলে সামবিয়াকু, ছয়শোকে বলে রোপিয়াকু, আটশোকে বলে হাপ্পিয়াকু এন দেস্তা, মানে এই বইয়ের দাম আটশো এন। তিনশোকে বলে সামবিয়াকু, ছয়শোকে বলে রোপিয়াকু এবং আটশোকে বলে হাপ্পিয়াকু, হাপ্পিয়াকু, আটশোকে বলে হাপ্পিয়াকু। একটা শূন্য বেশি দিয়েছি এখানে। আচ্ছা, এরপরে দেখেন আছে কি বড় পেন ও, বড় পেন ও, এটা হচ্ছে তিনে কাঞ্জি, তারপর এটা হচ্ছে এমনি তো হুনে কাঞ্জি, কিন্তু এটা গণনার ক্ষেত্রে ব্যবহৃত হয় যখন এটা হয়, এটা হচ্ছে হুনের কাঞ্জি, ঠিক আছে, আর এটা হচ্ছে তিনের কাঞ্জি। এখন আপনি যখন লম্বা কিছু গণনা করতে যাবেন তখন গণনা করা হয় হুন্দে, আর তিনের ক্ষেত্রে এটা হয়ে যাবে সামবন, সামবন, সামবন। এটা গণনা করা হয় কি হন, হন। কিন্তু যখন আপনি তিন গণনা করতে যাবেন, মানে তিনটি বল পেন তিনটি কিনেছিলাম, এরকম অর্থ হচ্ছে হবে যে সামবন, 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 সামবন কাইমাস্তা। এরপরে আছে দেখেন পান, পান মানে হচ্ছে ব্রেড, পান ও, এটা হচ্ছে অর্ধেকের কাঞ্জি, এটা হচ্ছে অর্ধেকের কাঞ্জি। মোরাই মাস্তা, মোরাই মাছ, আগে মাছ অর্থ দেওয়া, মোরাই মাছ মানে হচ্ছে পাওয়া, মানে পান ব্রেড টেডি অর্ধেক পেয়েছি, পেয়েছিলাম, এটাকে অর্ধেককে বলা হয় হামবন, হাম বন, এই যে হাম বন, হামবন, হামবন মোরাই মাছটা অর্ধেক পেয়েছিলাম। এটা দেখেন ছিল ফোন, কেন হামবন হলো, দেখেন এটা লিখেছি কি হান বোন, কিন্তু উচ্চারণ করতে হবে হাম বোন, হাম বোন। নয়ের পর যদি মা বা এবং পা র থাকে তখন নয়ের উচ্চারণটা হয়ে যায় ময়ের মতো। যেমন আমরা পড়ি শিম বোন, শিম বোন, স্যাম মন, স্যাম মন, হাম বন, হাম বন, মোরাই মাস্তা। এরপরটা দেখেন আতারাশি কুরুমা গা হসিদেস, কুরুমা এটা হচ্ছে গাড়ি, গা হসিদেস, গা হসিদেস। যখন কোনো বস্তু চাই তখন হবে গা হসিদেস, যখন বার্ব দিয়ে বলবো তখন হবে বার্বের স্টেমের সাথে তাই তাই বসবে। এখানে বলতেছে আতারাশি, আতারাশি মানে হচ্ছে নতুন, কুরুমা গা হসিদেস নতুন গাড়ি চাই। আতারাশি, আতারাশি দেখেন এটা কোনটা, কানাশি এটা না, এটা হচ্ছে আতারাশি, আতারাশি। তানসি, সুরসি কোল্ড, তানসি আনন্দ মজার, কানাসি মানে হচ্ছে স্যাড, এগুলো না। গাড়িতে আমরা সবাই নতুন চাই। এই কাঞ্জিটা খেয়াল রাখবেন, এটা কিন্তু এই যে যখন আমরা পত্রিকা বলি শিন বুন, শিম বুন, তখন এই যে শিন, যে শিন বোন যে বলি, ওই শিনের কাঞ্জিটা হচ্ছে এটা। আর কুরুমা কাঞ্জি তো ইজি, ঠেলা গাড়ির মতো। পরে দেখেন এটা হচ্ছে কি, এটা কিসের কাঞ্জি? এটা হচ্ছে সমুদ্রের কাঞ্জি। ওইগনি কি মাছ, ইমি, ইমি হবে না এটা, উমি, এটা হচ্ছে উমি। কামি, কামি মানে হচ্ছে চুল, ইকে না এগুলো হবে না, এটা হচ্ছে উমি। উমিনি ওইগনি ইকিমাস, যখন কোনো উদ্দেশ্য নিয়ে কোনো দিকে যাব আসব তখন ওই বার্বের সাথে যে বার্বটা করতে মানে যে কাজটা করতে যাচ্ছি ওই কাজের স্টেমের সাথে নি বসে ইকিমাস বসে। যেমন তাবে নি ইকিমাস, তাবে নি ইকিমাস, গোহানো তাবে নি ইকিমাস, খাবার খেতে যাব, খেতে যাব। এইগা ও মি নি ইকিমাস, নি ইকিমাস। এটা আপনার গ্রামার পার্টে আসে কোশ্চেনটা, যেন এইখানে আপনার শূন্যস্থান দিয়ে দিল গ্রামার পার্টে যে কি বসবে, তখন আপনাকে স্টেমটা বসানো লাগবে। যেমন আমি বললাম যে গোহানো তাবে নি ইকিমাস, এইগা ও মি মাস মানে হচ্ছে দেখা, মি নি ইকিমাস দেখতে যাব, এইগা ও মি নি ইকিমাস, এইগা ও মি নি ইকিমাস। এরপর আছে মুন্দাই টু। মুন্দাই টুতে আপনার হিরাগানা দিয়ে থাকে, আমাদের ওই হিরাগানা কাঞ্জিটাকে সেটা খুঁজে বের করা লাগে। সেম কোশ্চেন, আপনার মানে এক বিষয়ে দুইভাবে কোশ্চেন আসতেছে। প্রথমটাতে ছিল হিরাগানা, সরি কাঞ্জি ছিল, ওটা আমাদের হিরাগানা খুঁজে বের করা লাগছে। এখন আমাদের হিরাগানা টু কাঞ্জি খুঁজে বের করা লাগবে। এটাও সেম, আপনি যখন পড়বেন খুব ভালোভাবে পড়বেন যাতে অপশন দেখে আপনার উত্তর আশা করা না লাগে।
আমরা দেখি প্রথমটা হচ্ছে নাৎসু ইয়াসুমিওয়া, নাৎসু ইয়াসুমিওয়া কুনিনি কায়রিমাস। নাৎসু ইয়াসুমি মানে গ্রীষ্মের ছুটিতে, কুনিনি, কুনিনি কায়রিমাস মানে দেশে ফিরে যাব, ফিরে যাব, কায়রিমাস মানে হচ্ছে ফিরে দেওয়া, কুনিনি দেশে ফিরে যাবো। এখন এই যে টান দেওয়া আছে কুনি নিচে, এখন কুনি কাঞ্জি কোনটা? কুনি কাঞ্জি হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, এরপর দেখেন এগারো নম্বর আছে, এই যে এগারো নম্বরটায় আপনার আছে হিরাগানা টু কাতাকানা, এটা হচ্ছে ওয়াই সাতশো, ওয়াই সাতশো, এটা হচ্ছে একটা বিদেশি শব্দ, এটাকে কাতাকানায় লিখে। এখন আমাদের উচ্চারণটা দিয়ে দিয়েছে হিরাগানায়, এখন আমাদের এটা কাতাকানা খুঁজে বের করা লাগবে অপশনগুলো থেকে। আচ্ছা দেখেন এটা ওয়াই, আমরা একটু সাজাই, ওয়াই, তারপর আছে সাতশো, সা সা ছো, এই যে ওয়া ই সা ছো, ওয়াই সাতশো। তাহলে দেখেন কোনটা মিলে, এটা আছে ওয়াই সাতশো, হ্যাঁ এটাই তো মিলে, ওয়াই সাতশো, ওয়াই সা, ওয়াই সা সো, এটা হচ্ছে ওয়াই সা সো, এটা মিলে না। ওয়াই রি, এটা কি রিয়াসো, ওয়াই রিয়াসো, এটাও মিলে না। এটা আছে ওয়াই she ইয়াৎসু, এটাও মিলে না। দেখেন ইয়াটা বড় করে দিয়ে আছে, কিন্তু হবে দুইটা মিলে সা শি ইয়া, এটা হচ্ছে শিয়াৎসু, ওয়াই শিয়াৎসু, এটা হবে না। তাহলে সঠিক উত্তর হবে এক নম্বরটাই, ওয়াই সাতশো, ওয়াই সাতশো, ওয়াই সাতশো কাই মাস্তা। এরপর আছে দেখেন আসা গোহানো তাবে মাস্তা, আসা মানে হচ্ছে সকাল, গোহান ব্রেকফাস্ট মানে হচ্ছে গোহান মানে হচ্ছে খাবার, দুইটা একসাথে ব্রেকফাস্ট বোঝায়। আসা গোহান ব্রেকফাস্ট ও তাবে মাস্তা খেয়েছি, খেয়েছি মানে অলরেডি করে ফেলেছি, তাই এটা কি প্রেজেন্ট পারফেক্ট বলতেছে যে অলরেডি কাজটা হয়ে গেছে। তাহলে এটা হবে আমাদের মানে গ্যাপটা দেওয়া আছে, মানে টানটা দেওয়া আছে কোথায়, তাবে মাসের নিচে, তাহলে আমাদের তাবে মাসে কাঞ্জিটা খুঁজে বের করা লাগবে। আমরা দেখি তাবে মাস্তা, হ্যাঁ এই যে প্রথমটাই আছে তাবে মাস্তা, এটা হচ্ছে মিনিট বা ওয়াকারি মাসে কাঞ্জি প্রথমে, না এটা হবে না, এটা হচ্ছে ইমার কাঞ্জি প্রথমে, তারপরে বে মাস্তা। এটা দেখেন আপনার কনফিউজ করার জন্য এগুলো কাঞ্জি কিন্তু মানে এইটার কোনো মিনিং নাই, এটার কোনো মিনিং নাই, কিন্তু আপনাকে কনফিউজ করার জন্য দিয়ে দিয়েছে।
এটা একটু ইজি কারণ পার্থক্যগুলো খুব বড় ধরনের, কিন্তু আপনার পরীক্ষার হলে দেখা গেলো এই যে এইখানে টানটা দেয় নাই, বা এই যে এই যে উপরে ছোটো একটা টান দেওয়া আছে ওটা দেয় নাই, আবার এই যে উপরে যে ঘরের মতো আছে এটা দেওয়া নাই, এরকম আর কি খুব কাছাকাছি সিমিলার কিছু পার্থক্য দিয়ে দিবে, যেখানে আপনি যদি একদম একুরেট না জানেন তাহলে আপনি বিপদে পড়বেন, মানে আপনি কনফিউজ হয়ে যাবেন। এটা হচ্ছে গোহানের কাঞ্জি, এই যে দেখেন আপনি কনফিউজ করার জন্য দিয়ে দিয়েছে। তাই আমি বারবার বলি যখন প্র্যাকটিস করবেন বা রিভাইজ দিবেন খুব ভালোভাবে একদম একুরেট, কারণ এইখানে আপনার যদি কিন্তু কোনো সুযোগ নেই, সঠিক মানে সঠিক, ভুল মানে ভুল। এরপর আছে দেখেন হিগাশিনো সোরাগা আকাই দেশ, হিগাশি, হিগাশিনো সোরাগা আকাই দেশ, হিগাশি এটা হচ্ছে রাই বা কি এর কাঞ্জি, এটা হচ্ছে গাড়ির কাঞ্জি, এটা হচ্ছে হিগাশি কাঞ্জি, এটা হচ্ছে তেনের কাঞ্জি। তাহলে এটা উত্তর হবে তিন নাম্বার, সোরা মানে হচ্ছে আকাশ, আকাই মানে হচ্ছে রেড। আচ্ছা আমরা এর পরেরটা দেখি, কোনো কুরুমা ওয়া হিয়াকো মান এন দেশ, হিয়াকো একশো মান এন দেশ। তাহলে মানে কাঞ্জি কোনটা এখন, এই যে একশো তো এইভাবে লিখেছে সবগুলো দেখেন, মানে এই গাড়ি দাম হচ্ছে একশো মান এন, মানের কাঞ্জি কোনটা তাহলে দেখেন এই যে মানের কাঞ্জি প্রথমটাই, এটা হচ্ছে মানের কাঞ্জি, এটা হচ্ছে শি এর কাঞ্জি মানে বাচ্চার কাঞ্জি, এটা হচ্ছে হো বা কাতার কাঞ্জি, এটা হচ্ছে তোমোদাসি যে লিখি প্রথম অংশের কাঞ্জি। দেখেন এগুলো কিন্তু আপনাকে যদিও এই যে এটা কিছুটা সিমিলার আছে, এরকম কাঞ্জি দিবে যে আপনাকে কনফিউজ করার জন্য, পরীক্ষাটা হচ্ছে আপনাকে কনফিউজ করার জন্য, বুঝতে পারছেন? দেখেন এইখানে পার্থক্য খুব বেশি নাই, আর পার্থক্য কিন্তু আছে, এইটা আপনি খুব ডিটেলস জানা লাগবে, তাহলে ভালো করতে পারবেন, না হলে ভুল করবেন। আচ্ছা আমরা এরপরটা দেখি, আস্তা মানে হচ্ছে আগামীকাল, আস্তা মানে হচ্ছে আগামীকাল, গোগো আসা গোগো গোজেন মানে হচ্ছে সকাল, আসা মানে হচ্ছে মানে গোজেন মানে হচ্ছে এম, গোগো মানে হচ্ছে পিএম, গোগো নিজিনি একি দে I mass, I mass let's চলো দেখা করি, এরকম বলতেছে। আগামীকাল দুপুর দুইটায় স্টেশনে দেখা করি চলো, এরকম বলতেছে আর কি। তাহলে আমাদের টানটা দেওয়া আছে গোগোর নিচে, দেখেন জি এই শব্দটার কাঞ্জি আসতে পারে, একই শব্দটার কাঞ্জি আসতে পারে, আই মাসের কাঞ্জিটা আসতে পারে পরীক্ষায়, আস্তার কাঞ্জিটা আসতে পারে। প্রতিটা দেখছেন প্রতিটা দিয়েই আপনার একটা কোশ্চেন হয়, মানে যখন প্র্যাকটিস করবেন অবশ্যই এগুলো একটু ক্লিয়ার করে নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা আমরা দেখি, এটা দেখেন গরুর কাঞ্জি দেওয়া আছে প্রথমে, তারপরে জেনের কাঞ্জি দেওয়া আছে।
এটা আপনাকে কনফিউজ করার জন্য দিয়েছে। দেখেন এই যে এখানে এই দুইটা কাঞ্জিতে পার্থক্য কতটুকু, এটার উপরে টান আছে, এটার উপরে টান নাই। এটা হচ্ছে গরু কাঞ্জি, এটা হচ্ছে গোয়ের কাঞ্জি, তারপরে হচ্ছে এটা গোয়ের কাঞ্জি। তার মানে সঠিক উত্তর হচ্ছে দুই নাম্বার। তিনও দেখেন এটা মায়ের কাঞ্জি দিয়েছে গোজেন, এটা হচ্ছে গরুর কাঞ্জি, তারপর গোয়ের কাঞ্জি দিয়েছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে দুই নাম্বার। এরপরে আছে দেখেন ষোলো নাম্বার, সেন্সেই নো হানাশিও কি কি মাস্তা। সেন্সেই মানে হচ্ছে টিচার, নো টিচারের, হানাশি মানে কথা, কি কি মাস্তা শুনেছি, শুনেছিলাম, কি কি মাস্তা। এখন কি কি মাস্তা কাঞ্জি কোনটা? এটা হচ্ছে আইদা বা মনের কাঞ্জি। এটা হচ্ছে দেখেন কি কি মাছের কাঞ্জি, কি কি মাস্তা। এটা হচ্ছে গেটের কাঞ্জি। আচ্ছা এটা এটা হচ্ছে সঠিক উত্তর হবে এটা। এটা হচ্ছে আইদার কাঞ্জি, এটা হচ্ছে মনের কাঞ্জি। আচ্ছা এগুলো হবে না। এটা হচ্ছে কি কি মাছের কাঞ্জি। দেখছেন পার্থক্য কিন্তু এগুলো দেখেন দুই পাশে দুইটা দরজার মধ্যে সেম, তারপরে ভিতরে হয়েছে কারুকার্য, এটার থেকে এটা একটু কারুকার্য বেশি। ভিতরে দেখেন এটা কান আছে, এটার ভিতরে কুচি আছে, এটার ভিতরে নি মানে সূর্যের কাঞ্জি আছে, এটার ভিতরে মুখের কাঞ্জি আছে, এটার ভিতরে কানে কাঞ্জি আছে। কান দিয়ে আমরা কি করে শুনি? দেখেন এই যে গেটে, এটা হচ্ছে যেহেতু গেট, গেটে কান দিয়ে শুনতেছে কি কি মাসতা, মানে সেন্সের কথা শুনেছি, শুনেছিলাম, এরকম মিনিং হচ্ছে। তারপর সতেরো নম্বর দেখেন মাইনিচি, মাই অর্থ প্রতি, নিচি মানে অর্থ দিন, মাইনিচি প্রতিদিন, সানজিকান সানজি মানে তিনটা জিকান দ্বারা মানে সমষ্টি বোঝায়, সানজিকান তিন ঘন্টা, ব্যানকিউ সীমাস, ব্যানকিউ সীমাস মানে পড়াশোনা করি। তাহলে এখানে দেখেন টানটা দেওয়া আছে জিগানের নিচে, জিকানে কাঞ্জি কোনটা, জিকান, এটা হচ্ছে জি, এটা হচ্ছে কান, ঠিক আছে, এটাই সঠিক উত্তর। এটা হচ্ছে জি, এটা হচ্ছে না, এটা মিলে না, এটাও মিলে না, এটাও মিলে না। আর একটা বিষয় খেয়াল রাখবেন, যখন আপনার উত্তরটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেছেন, অপশনগুলো না পড়লেও হয়, কারণ উত্তর সঠিক উত্তর হবে একটা, আর বাকিগুলো আপনাকে কনফিউজ করার জন্য দিবে। বুঝতে পারছেন? যেমন এই কাছাকাছি আছে, but there is a difference in every option, in every other option. এরপরটা দেখেন আমেগা ফুত্তে ইমাস, ফুরি মাস থেকে ফুত্তে ইমাস, আমেগা ফুত্তে ইমাস, গা বসেছে ন্যাচারাল যখন কোনো ফিনোমিনন ঘটনা বলা হয় যেটা আমাদের নিয়ন্ত্রণাধীন নয়, তখন ওই ইনসিডেন্টের সাথে গা বসে। আমেগা ফুত্তে ইমাস মানে বৃষ্টি পড়তেছে, এটাকে আপনি আমি নিয়ন্ত্রণ করতে পারি বা সম্ভব? সম্ভব নয়। তাই এটা যেহেতু ন্যাচারাল ঘটনা ন্যাচারালি ঘটতেছে, তাই আমের সাথে গা পার্টিকেল বসেছে, আমে গা ফুত্তে ইমাস। আমে টানটা দেওয়া আছে আমের নিচে, আমের সঠিক কাঞ্জি হচ্ছে এই যেটা দেখেন, এই যে আমের বৃষ্টির মতো ফোঁটা পড়তেছে, এই যে বৃষ্টির মতো ফোঁটা পড়তেছে, তাই এটা হচ্ছে আমে। এইভাবে আর কি আপনি যত বিষয়টা আসলে সময় সাপেক্ষ। কেন সময় সাপেক্ষ? কারণ এটা আপনি যদি এই কাঞ্জিটা ধরেন, এই কাঞ্জিটা আপনার পরীক্ষা আসতে পারে, আসতে পারে, বা এটা আসতে পারে, এটা আসতে পারে। আপনি যদি এইখান কোশ্চেন আছে এটা আপনি জাস্ট এটা করলেন, ঠিক আছে চলে, বাট আপনি যদি এই চারটা অপশন নিয়ে কাটাকাটি একটু করেন, বা এটার মিনিং কি, এটার মিনিং কি, এটা কি হতে পারে, এটার মিনিং কি, এটাকে হিরাগানায় সরি কোন নিয়মে অনিয়মে কি, অর্থ কি, যেমন এটার অর্থ হচ্ছে গেট, এটার অর্থ কি গেট। তারপর এটা মানে হচ্ছে সোনার কাঞ্জি, এটা মানে হচ্ছে আইদা বিটুইনের কাঞ্জি, এরকম আর কি একটু গেটে পড়লেন, বিষয়টা সময় সাপেক্ষ বাট খুবই হেল্পফুল। কারণ আপনার তো এরকম সিওরিটি নাই যে এখানে আপনার পরীক্ষায় অপশন এখানে এই কোশ্চেনে কী কী মাছের কাঞ্জি এসেছে দেখে আপনাকে পরীক্ষাতে কী কী মাছের কাঞ্জিটা আসবে। এখন আপনার এই আইদা বা বা এই এরকম যে অপশনগুলো দেওয়া আছে ওই কাঞ্জিতে ওইখান থেকে কোনো একটা কাঞ্জি নিয়ে কোশ্চেন আসতে পারে। আপনি যদি এখানে একটা কাঞ্জিতে এই সবগুলো কাঞ্জি প্র্যাকটিস করে ফেলেন, একসাথে আপনার কতগুলো কাঞ্জি প্র্যাকটিস হয়ে যাচ্ছে, এই বিষয়টা খেয়াল রাখবেন। এই কারণে আমি বারবার বলি যে কোয়ান্টিটি প্র্যাকটিস মানে অসংখ্য প্র্যাকটিসের থেকে কোয়ালিটি প্র্যাকটিস মানে there is a difference, a quite difference. Quality practice, সবসময় কোয়ালিটি প্র্যাকটিসের দিকে খেয়াল রাখবেন, কোয়ালিটি প্র্যাকটিসের দিকে খেয়াল রাখবেন।